বন্ধুরা, মূলত এগুলো ককাটেলের বেবি। আপনারা দেখছেন যে ককাটেলের বেবিগুলো মাথা উঁচু করে আছে এবং হা করতেছে যাতে ওর মা খাবার দেয়। মূলত ওর মারা যখন খাবার দেয়, মা পাখি যখন খাবার দেয়, তখন এই বড় পাখিটি মূলত আগে খেয়ে ফেলে। এই আপনারা দেখেন, এই দেখেন বড় পাখিটিকে কতগুলো খাওয়াইছে এবং এই ছোট বাচ্চাটিকে দেখেন মানে খুব সামান্য পরিমাণে খাওয়াইছে, যার কারণে ছোট বাচ্চাগুলো ধীরে ধীরে আরও ছোট হয়ে যায় এবং বড় বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হয়ে যায়। অনুরূপ এই দেখেন ছোট বাচ্চাটা খাওয়ার জন্য কতটা ইয়া করতেছে। এবং এই যে আর এগুলো হচ্ছে আমার লাভবার্ডের বেবি। এই দেখেন এখানেও এই যে বড় বেবিটাকে এই যে কি পরিমাণ খাওয়াইছে এবং এই যে ছোট যে বেবিটা, এই ছোট বেবিটাতে খাওয়াইছে তবে খুব স্বল্প পরিমাণে, যার কারণে এই বড় বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হয়ে যায় এবং ছোট বাচ্চাগুলো ধীরে ধীরে ছোট হয়ে যায়। আর যদি আপনাদের এমন সমস্যা হয়, আপনারা এটির যে এভাবে সমাধানটি করতে পারেন। সামান্য পরিমাণ এই যে আমরা যে ফিডগুলো খাওয়াই এগুলো হ্যান্ড ফিড একটু তৈরি করে নিতে হবে। হ্যান্ড ফিড তৈরি করার জন্য সাধারণত শস্য দানাগুলো শুকে সামান্য একটু রোদে গরম করার পর অথবা পাতিলে একটু গরম করার পর এই যে এগুলো নিতে হবে এবং সামান্য পরিমাণ এই পানি সহ এই যে পানি দিতে হবে এবং পানির সাথে এই আপনি হ্যান্ড ফিডের ইয়াগুলো দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে যখন এভাবে একটু নাড়া দিয়ে, একটু পানিটা বেশি হয়ে গেছে, আর একটু এই যে এভাবে নরম করে নিয়ে এমন একটি সিরিঞ্জ এবং একটা নরম ভায়ালটু নিতে হবে। এই যে এখান থেকে এভাবে এই এদের খাবারটা এখানে নিতে হবে। ছোট পাখিগুলোকে 2 ml এবং বড় বাচ্চাগুলোকে 3 ml করে খাওয়াতে হবে। খাওয়া খুবই সহজ। এই দেখেন ছোট্ট একটি, এটি ককাটেল বেবি। এই যে এর মুখও ছোট, তারপরেও খাওয়ানো যাবে। এই যে সামান্য এই জায়গাটা এই এর মুখের ভেতর দিয়ে একটু ঢুকাই দিতে হবে ভিতরে, যাতে শ্বাসনালীটা পার হয়। এই দেখেন, এই যে আমি দেখেন এই যে খাবারটা কিভাবে ভিতরে যাচ্ছে।
এই দেখেন, এই যে খাবারটা চলে গেল, এই যে খাবারটা, আর কোনো সমস্যা নেই। এই যে এভাবে যে কয়টি পাখি খাবার কম গ্রহণ করেছে এ কয়টি পাখিকে এই যে এভাবে হ্যান্ড ফিডিংটা করাবেন। এই যে এই যে এই যে এই যে
আস্তে আস্তে কোনাটা বড় হয়ে গেছে,
এই যে বড়টাকে এটাকে খাওয়ানোর প্রয়োজন নাই। অনুরূপভাবে আমার এখানে যে এই ইয়া পাখিগুলো আছে, লাভবার্ডের বেবিগুলো আছে, এই পাখিটা খুব ছোট, এ আরও ছোট হয়ে যাচ্ছে কম খাওয়ার কারণে। বড় পাখিটাই বেশিরভাগ খেয়ে নেয়। এই
আর কোনটা বড় হয়ে গেছে।
বাস, এর খাওয়া শেষ। এই যে আপনারা এভাবে শুধু এর মুখে ধরলেও হবে, যদি না হামালে শুধু এই ঠোঁটটাতে একটু খালি এই যে ভেতর দিয়ে এটা এই ভায়াল টুটা ঢুকাই দিবেন। এই যে এই যে এই যে এখানে দেখেন প্রায় 2.5 ml এর মতো খাবার আছে। এই যে খাবারটা আমি দিয়ে দিলাম, বাস। এই দেখেন, এইটাই বেশি খায় এই পাখিটা। এটাকেও একটু খাওয়াই দেই, বের করলাম যখন, এটাকে বেশি দেয়া যাবে না।
এই যে বাতাসটা যাতে না।
বন্ধুরা, আপনারা পাখিকে হ্যান্ডফিড করানোর সময় যে
বাতাস
খালি খালি।
বিষয়গুলো খেয়াল রাখবেন, যে এর যে পানিটা ব্যবহার করা হবে সেটি যেন একটু কুসুম কুসুম গরম হয় এবং যে হ্যান্ডফিডটি ব্যবহার করা হবে সেটি যেন রোদে শুকানো হয়।
এই বাতাস।
আর একটি বিষয় হচ্ছে যে অধিক মাত্রায় যেন হ্যান্ডফিড প্রয়োগ করা না হয়।
প্রিয় দর্শক, আপনাদেরকে এই ভিডিওতে যেটা দেখানোর চেষ্টা করলাম যে ককাটেল অথবা লাভবার্ড পাখির বাচ্চা যদি কখনো আপনাদের মা পাখি খাওয়াতে কম চায়, সেক্ষেত্রে আপনারা এই কৌশলটি অবলম্বন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।